Hello everyone, welcome to janasheen.shop, আপনার বিশ্বস্ত অনলাইন শপে। আজকে আমরা ফসিলের একটি অটোমেটিক মেকানিক্যাল watch দেখব, যে ঘড়িগুলোর কোনো ব্যাটারির প্রয়োজন হয় না। সাধারণত হাতের মুভমেন্টের এনার্জি সেভ করে এই ঘড়িগুলো চলে থাকে, যার কারণে এই ঘড়িগুলো কিন্তু খুবই ভালো ওয়াটার রেসিস্ট্যান্স হয়ে থাকে এবং সাধারণত 4-5 বছরেও কিছু হয় না। টোটাল তিনটি মডেলের ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন, একটি ফুল সিলভার বডি এবং একটি ব্ল্যাক ম্যাট বডি এবং একটি সিলভার বডির মধ্যে হাই কোয়ালিটির লেদার বেল্ট। ঘড়িটির কোয়ালিটি নিয়ে কিছু বলতে হলে জাস্ট হাতে নিলেই বুঝবেন। 5 বছরের ওয়ারেন্টি থাকছে এবং 151 গ্রাম ঘড়িটির ওয়েট। সাথে পেয়ে যাবেন খুবই প্রিমিয়াম একটি উডেন বক্সের সাথে ঘড়িগুলো এবং সেই সাথে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, এক টাকাও আপনার অগ্রিম দেয়া লাগবে না। রাইডার থাকাকালীন আপনি প্রোডাক্টটি চেক করে ছবি এবং ভিডিওর সাথে মিল থাকলে তবেই পেমেন্ট করে ঘড়িটি নিতে পারবেন। এছাড়াও আপনি janasheen.shop কিন্তু sunglass, wallet সহ বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি পেয়ে যাবেন। তাই এখনই আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে ভিজিট করুন janasheen.shop। এছাড়া আপনি আমাদের ফেসবুক মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে নক করেও অর্ডার করতে পারেন।